আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি প্রিয় দর্শক। ক্রিটিক বেরিয়েছে চতুর্থ সংখ্যা। এই সংখ্যায় প্রতি সংখ্যার মতোই আমরা খুব গুরুত্ব দিয়েছি আসলে নিউ ইয়র্কের স্টেট রিজিয়নের খবরগুলো দিতে। এর পাশাপাশি বাংলাদেশের কিছু খবর আছে। ক্রিটিক সম্পাদকীয়তে গুরুত্বপূর্ণ একটি তথ্য রয়েছে, সেটি হচ্ছে সাইবার নিরাপত্তার প্রশ্নে বাংলাদেশ সবচেয়ে বেশি বিপদের মুখে, একইভাবে দারুণ সম্ভাবনার দিকেও। বিপদ এবং সম্ভাবনার সন্ধিক্ষণে বাংলাদেশ রয়েছে। এই ব্যাপারটি নিয়ে আজ আমরা একটু কথা বলতে চাই। যেই সম্পাদকীয়টি প্রকাশিত হয়েছে, এই সম্পাদকীয় তথ্যটি আমাকে সরবরাহ করেছেন আমেরিকায় নিউ ইয়র্ক স্টেটে বসবাসকারী তথ্য প্রযুক্তিবিদ মাহবুব রহমান, যিনি দুইটি প্রতিষ্ঠান একসঙ্গে চালাচ্ছেন, 000 এবং সাস্টেন সিকিউর। এই দুটি প্রতিষ্ঠান চালাচ্ছেনই না শুধু, বাংলাদেশের তথা উন্নয়নশীল দেশ এবং উন্নত দেশের সাইবার সিকিউরিটি প্রশ্নে তিনি সুদীর্ঘ গবেষণা করেছেন। তার সঙ্গে একটু কথা বলতে চাচ্ছি, আসলে বাস্তবতাটি কোথায়। কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, খুব ভালো।
হ্যাঁ, আমি লক্ষ্য করেছি কয়েকদিন আগে চ্যানেল আইতে একটি প্রোগ্রামে সাইবার সিকিউরিটি ইস্যুতে বাংলাদেশের যে আশঙ্কা এবং বাংলাদেশের যে বিপুল সম্ভাবনা দিকে যেতে পারত, সেখানে সম্ভাবনার পরিবর্তে বিপদের দিকে ধাবিত হচ্ছে এবং এরই মধ্যে বেশ কিছু বিপদের সংকেত কিংবা বিপদের ধাক্কা আমাদের বাংলাদেশের উপর লেগেছে এবং এটি সাইবার সিকিউরিটি ইস্যুজে। ব্যাপারটি আপনি খুব গভীরভাবে দেখছেন, কাছ থেকে দেখছেন, কারণ এই ব্যাপারটি সাধারণ মানুষের কাছে অনেকটা অজানা। কিন্তু যদি আপনার কথা বলি, আপনারা খুব সহজে ব্যাপারটি বুঝতে পারেন। ঠিক আপনি এই রিপোর্টটি সম্পর্কে যদি আমাদেরকে ইলাবোরেটলি একটু বুঝিয়ে দেন খুব অল্প সময়ের মধ্যে।
ধন্যবাদ শাহিন ভাই। প্রথমে আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাবো, একটি ব্যতিক্রমধর্মী বাংলা পত্রিকা আপনি বের করেছেন খুব একটা মাইলস্টোন ডেটে, সেটা বলবো আমেরিকার জন্য খুবই গুরুত্বপূর্ণ হচ্ছে ইন্ডিপেন্ডেন্স ডে, সকল দেশের জন্য, সকল জাতির জন্য, শুধু আমেরিকার জন্য বললে ভুল হবে, আমাদের জন্য তাই, বাংলাদেশের জন্য তাই, বা অন্যান্য সকল দেশের জন্য তাই। সো আপনি 4 জুলাইতে প্রথম সংখ্যা বের করেছেন, নিঃসন্দেহে একটা ব্যতিক্রমধর্মী, যেখানে মানে শুধু একে অন্যকে দোষারোপ করে পত্রিকা প্রথম পেজ থেকে শেষ পেজ পর্যন্ত আপনি না ভরে, আপনি ওই ধরনের রিপোর্টগুলোতে না গিয়ে কে কাকে গালমন্দ করলো, কে কাকে জবরদখল করলো, খুনাখুনির রিপোর্টগুলো আপনি না করে একটা ব্যতিক্রমধর্মী একটা কাগজের উদ্যোগ নিয়েছেন। স্বভাবতই আপনি জেনেটিক্যালি আপনি একজন জার্নালিস্ট, আপনাকে নতুন করে কিছু বলার নেই এই বিষয়ে বলার ক্ষমতাও রাখি না এবং জ্ঞানও রাখি না। বাট আপনি অত্যন্ত একটা ব্যতিক্রমধর্মী উদ্যোগ নিয়েছেন যেখানে মানুষ তথ্য পাবে, সেলফ ডেভেলপমেন্টের ইনফরমেশনগুলো পাবে। আসলে এটা তথ্য প্রযুক্তির যুগ। আমেরিকাতে আমরা একটা কথা, মানে আমরা বললে ভুল হবে, সকলেই একটা একটা বিষয়ে একমত হবেন যে যার কাছে যত অ্যাকুরেট তথ্য আছে সে তত ধনী। সো তথ্যের মানে আগে পরে, ফর এক্সাম্পল আপনি যদি বুঝতে পারেন যে আগামীকাল কোন স্টকের প্রাইস বাড়বে অথবা কোন স্টকের প্রাইস কমবে, যদি শুধু এই একটা তথ্য, এটা একটা মানে ডিরেক্ট অ্যাকশনের কথা বলছি, অথবা health care information, professional informations, family information, educational information, self development information, কোথায় যাব কী পাবো ইনফরমেশন, এগুলোর জন্য কিন্তু প্রতিনিয়ত আমরা লুজার হচ্ছি। বাট আপনি একটা ব্যতিক্রমধর্মী নিউজ পেপার করেছেন যেখানে কিনা অনেক বিষয়ক তথ্য পাওয়া যায়। শুধু কেরিয়ার বিষয়ক বললে ভুল হবে, বিনোদন, পারিবারিক, গবেষণা। আপনাকে প্রথম আমি ধন্যবাদ দিচ্ছি এবং বিশেষ ধন্যবাদ দিচ্ছি, আপনি এখন ক্যাপিটাল ডিস্ট্রিক্টে আছেন। ওয়ার্ল্ডের রাজধানী বলা হয়, ফাইন্যান্সিয়াল ডিস্ট্রিক্ট বলা হয় নিউ ইয়র্ক সিটিকে। সো নিউ ইয়র্ক স্টেটের হার্ট যেটাকে বলা হয়, যেখান থেকে সব কিছু নিউ ইয়র্ক স্টেটের পরিচালিত হয়, সকল কিছু, সেটাকে বলে আমরা নিউ ইয়র্ক স্টেটের রাজধানী আলবেনি। সো আপনি আলবেনিতে মুভ করেছেন, এটা একটা আনন্দের বিষয় আমাদের জন্য। সো এখন আমার সাবজেক্টিভ আলোচনায় যদি আসি, এবং আপনাকে শুরুতে ধন্যবাদ দিচ্ছি যে আজকে এই আয়োজনটা করার জন্য, একটা আলোচনা যেখানে আমরা কিছু বিষয় শেয়ার করব এবং পরস্পর থেকে জানবো, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। সো সাইবার সিকিউরিটি একটা অত্যন্ত একটা, আমরা যখন বলি সাইবার এবং সিকিউরিটি, দুইটা তথ্যের মাঝেই কিন্তু একটা, বা digital safety, right? Cyber security under falling on digital safety as well. So digital safety যখন আমাদের ফ্যামিলিতে আমরা বুঝি, তখন আমরা ডিজিটাল ডিভাইস যেগুলো ইউজ করি, সব জায়গাতেই তাই, মানে ফ্যামিলি পর্যায়ে ফ্যামিলি যেই ডিভাইসগুলো ইউজ করে এবং এন্টারপ্রাইজ পর্যায়ে যেই ডিভাইসগুলো ইউজ করে, আমরা তখন যেখানে ইনফ্রাস্ট্রাকচার জড়িত, তখন আমরা এটাকে সাইবার সেফটি সেকশন নিয়ে যাচ্ছি, বাট আলটিমেটলি সব একটা ক্যাটাগরিতে পড়ছে ডিজিটাল সেফটি। দ্বিতীয়, বাংলাদেশের প্রেক্ষাপটে অপার সম্ভাবনা। শুধু আমি বলবো যে আমাদের সাইবার সিকিউরিটির খাত বা ইনফ্রাস্ট্রাকচারের খাত নিঃসন্দেহে খুবই দুর্বল, কোনো সন্দেহ নাই। বাট আমরা এটাকে যদি মেনে নেই এবং এটা থেকে আমরা সম্ভাবনার দিকে তাকাই, যেমন আমাদের বর্তমান প্রধান উপদেষ্টা একটা কথা বলছিলেন যে ট্যারিফ, ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন যখন বাংলাদেশ সরকারের উপর ট্যারিফ বসিয়েছেন, এটা যেমন আমাদের জন্য অসুবিধার, এটা আবার আমাদের জন্য একটা সুযোগও বটে। ডিপেন্ডস করে আমি এটাকে কোন স্ট্র্যাটেজিক্যাল মুভমেন্টের মধ্যে দিয়ে নিয়ে যাব। এক্স্যাক্টলি কমার্স মিনিস্ট্রির কথা যদি বলি, কমার্স মিনিস্ট্রি বিশ্বের সকল দেশে বিজনেস ইন্টেলিজেন্স চালায়। বিজনেস ইন্টেলিজেন্স বলতে আমরা বুঝতে পারছি যে বুদ্ধিমত্তা, ব্যবসায়িক বুদ্ধিমত্তা। আমেরিকান সরকার একটা রিপোর্ট প্রকাশ করে প্রতি বছর যে আমেরিকান ব্যবসায়ীরা কোন কোন দেশে গিয়ে ওরা ভালো কোন কোন ব্যবসা করতে পারে। তাহলে ব্যবসাদের জন্য একটা গাইডলাইন আমেরিকান সরকারের পক্ষ থেকে। তো নভেম্বর 14 তারিখ 2024 একটা পাবলিকেশন বেরিয়েছে, আমি আপনাকে ফরওয়ার্ড করেছি এই রিপোর্টটা। সো ওখানে আমেরিকান সরকার বলছে যে বাংলাদেশে এক বছরে 63 মিলিয়ন সাইবার অ্যাটাক হয়েছে।
এটা একটা বিশাল একটা মানে এই অঙ্কটা, মানে বিশেষ করে 63 মিলিয়ন, তার মানে 6 কোটি 30 লক্ষ সাইবার অ্যাটাক, এটা কি মানে কল্পনাই করা যায় না, এটা কঠিন ব্যাপার।
খুবই স্কেরি, তাই না? কল্পনাই করা যায় না। দ্বিতীয়ত হচ্ছে, আপনি যদি ওদের রিপোর্টের সাথে বাংলাদেশের রিপোর্ট এখন ম্যাচ করেন, 2023, 2024-এটা এখনো পাবলিশ করে নাই, Cyber Landscape 2023 under ICT Ministry। হ্যাঁ, একটা সুখবর দিচ্ছি যে 2023 সালে Cyber Security Act, National Cyber Security Act, আমি যতটুকু জানি বাংলাদেশ সরকার উদ্যোগ নিয়েছে তখন, লাস্ট ফ্যাসিস্ট রেজিম আমরা যেটাকে বলছি। সো আর 63 মিলিয়ন অ্যাটাক হয়েছে, কিন্তু আপনি যদি বাংলাদেশ সরকারের রিপোর্ট দেখেন, ওনারা কিন্তু ইনসিডেন্ট কাউন্ট করছে না। ওনারা বলছেন যে এত গিগাবাইট ডেটা নিয়ে গেছে। মানে আপনাকে সারা বিশ্ব একরকমভাবে সাইবার রিপোর্ট প্রদান করে এবং আমাদের সাইবার এক্সপার্টরা বাংলাদেশ যারা আছেন, ওরা কমপ্লিটলি রিভার্স ওয়েতে দিচ্ছে। এখন আপনি কিন্তু বলবেন না যে আমি 100 কেজি অর্থ আমার চুরি হয়েছে বা 1 টন টাকা আমার চুরি হয়েছে, আপনি কিন্তু সেটা বলবেন না, আপনি একটা সংখ্যা বলবেন।
সেটা বলবো না, রাইট।
কিন্তু ওনারা রিপোর্টটা দিচ্ছেন কিন্তু এভাবে যে আমার 1 টন টাকা চুরি হয়েছে।
এটা নাই সাধারণ মানুষের কাছে তারা তথ্যটাকে অবদ্ধ করে তথ্যটা যাতে না বুঝতে পারে সেই রকম করে তারা পরিবেশন করছে। এর মধ্য দিয়ে নিজেদেরকে এই ব্যাপারটা থেকে নিজেদেরকে একটু আড়াল করা কিংবা নিজে বাঁচিয়ে চলার মতো ব্যাপার।
এক্স্যাক্টলি।
কিন্তু প্রশ্ন হচ্ছে যে এই যে সাইবার অ্যাটাক, এই যে বিপুল সংখ্যক সাইবার অ্যাটাকের যে তথ্য, আসলে এর মধ্যে দিয়ে আমাদের দেখতে পাচ্ছি আমরা আর্থিক খাতগুলো চলছে, শিক্ষা প্রতিষ্ঠান চলছে, স্বাস্থ্য চলছে, আমাদের সামরিক খাত চলছে, সবকিছু চলছে, কিন্তু এর পেছনেই অসংখ্য অ্যাটাকের গল্পগুলো ঘটছে।
নিঃসন্দেহে।
এর মধ্য দিয়ে আর্থিক ক্ষতি হচ্ছে, আমাদের অগ্রগতি থেমে যাচ্ছে, অনেক ঘটনা ঘটছে। এই অ্যাটাক যদি চলতে থাকে, আসলে আমরা কোন অশনি সংকেতের দিকে ধাবিত হচ্ছি?
এখানে আসলে অনেকগুলো বিষয়ের দিকে আমাদের মানে সারা অঙ্গে ব্যথা ওষুধ দিব কোথায়, বিষয়টা অনেকটা এরকম হয়ে গেছে সাইবার সিকিউরিটির ক্ষেত্রে। But it is better late than never, একটা কথা আছে। বাংলাদেশে এমন একটি গুরুত্বপূর্ণ সেক্টর নাই এবং সংবেদনশীল সেক্টর নাই এবং ক্লাসিফাইড ইনফরমেশনের সেক্টর নাই যেখানে সাইবার অ্যাটাক হয় নাই। আপনি এনআরবি থেকে বলেন, ঢাকা এক্সচেঞ্জ বলেন, বাংলাদেশের ব্যাংকের কথা বলেন, বাংলাদেশের ব্যাংকের ইনস্টিটিউশনাল ক্রাইমের কথাটা আমি বাদ দিয়ে বলছি, যেখানে 81 মিলিয়ন্সের বিষয়টা আছে। সো তারপরে আপনি আসেন বিভিন্ন group of companies, top hundreds, right? হান্ড্রেডসের মধ্যে more than 80% company they are attack. এখন আপনি বলবেন তাহলে আমাদের দেশের মানুষ তো জানে না কেন? ওনারা বলছেন না, বলতে চান না এবং বলবেন না ব্যবসায়িক স্বার্থে। ওনাদের স্টক এক্সচেঞ্জে ওনাদের পতন হবে, মানুষের কাছে ওদের গ্রহণযোগ্যতা কমবে, আন্তর্জাতিক বাজারে ওদের গ্রহণ, কিন্তু ওনারা কিন্তু এই রিপোর্ট আন্তর্জাতিক বাজারে কোনো একটা সচেতন কোম্পানির কাছে ওনারা ওনাদের তথ্য গোপন রাখতে পারবেন না। আরেকটা সেক্টর বলে, এটাকে বলে ডার্ক ওয়েব। বাংলাদেশের ম্যাক্সিমাম সেক্টরের অনেক ধরনের ক্লাসিফাইড ইনফরমেশনস, ইভেন আপনার এনআইডি ইনফরমেশন সহ ডার্ক ওয়েবে পাওয়া যাচ্ছে, রিপোর্ট হচ্ছে, মানে বিক্রি করছে এনআইডি ইনফরমেশন। এটা হচ্ছে একটা সেক্টর। অনেক সময় আপনি একজন আমাকে একটা কোশ্চেন করছিলেন, আমি নামটা বলছি না, ওই গ্রুপ অফ কোম্পানির একজন আইটির সেক্টরে উনি কাজ করেন, উনি সাইবার সিকিউরিটির উপর ওনার স্পেশালাইজেশন আছে। উনি বলছেন আমাদের তথ্য নিয়ে কি হবে, আমাদের এমডি বলেন আর আমাদের তথ্যের আর কি দাম আছে। বেসিক্যালি এভাবে চিন্তা করলে তো আর আসলে আমাদের জীবনেই বা কি মূল্য আছে। যদি আমরা তথ্য মানেই সব কিছু চিন্তা না করতে পারি, তাহলে আমাদের জীবনেই বা কি মূল্য আছে। বিষয়টা অনেকটা ওই পর্যায়ে গিয়ে দাঁড়াচ্ছে। সো প্রতিটা ক্ষেত্রে আমি গভর্নমেন্টের এনআরবি কথা বলেছি, আমি আর অন্যান্য সেন্সিটিভ গভর্নমেন্টের সেক্টরের কথা আর নাই বললাম, বাট প্রতিটা জায়গায় আমাদের Information compromise now, definitely banking sector, definitely manufacturing sector, definitely transportation sector. Transportation বললে আপনি আসতে হবে শিপ, অ্যারোস্পেস, সব কিছু আপনার আসতে হবে, বা বিমান বাহিনী আসতে হবে, বা মানে ট্রান্সপোর্টেশন আপনি আসেন, health care sector, pharmaceutical sector এবং গ্রুপ অফ কোম্পানিজগুলোকে ওরা একটা ডিফারেন্ট সিনোনিম দিয়ে বোঝাচ্ছেন রিপোর্টের মধ্যে, এটা গ্রুপ অফ কোম্পানি আক্রান্ত হয়েছে সরাসরি, এবং রিপোর্টে বলে না যে এই গ্রুপ অফ কোম্পানি আক্রান্ত হয়েছে। বাট প্রতিটা জায়গায়, যেমন স্টক এক্সচেঞ্জে 2024 সালে যখন অ্যাটাক হয়েছে, এটাকে বলা হয় DDoS attack, right? Distribution of denials of services. So আসলে অ্যাটাক যে হচ্ছে, একটা হচ্ছে ransomware attack, phishing attack, DDoS attack, malware attack, নানা ধরনের অ্যাটাকগুলো আছে। প্রতিরোধ ব্যবস্থা নিলে প্রতিটা অ্যাটাকই আপনি মানে more than 95% attack আপনি প্রতিরোধ করতে পারেন আপনি আক্রান্ত হওয়ার আগে। Prevention is the better than cure.
Right.
দ্বিতীয়, 1 to 5% attack অনেক সময় আপনি আক্রান্ত, আপনি প্রতিরোধ করতে পারবেন না, হয়তোবা এটা যত মিনিমাইজে নিয়ে আসা যায়, এটা হতে পারে 99% অ্যাটাক আমরা প্রতিরোধ করতে পারি, 1% আমি প্রতিরোধ করে। এখন ওই 1%-এর জন্য আমাদের সেকেন্ড প্রিপারেশনগুলো কী হচ্ছে, আমরা বলছি ডিএফআইআর, মানে incident response and digital forensic. For example, যদি আমি আক্রান্ত হই, আমরা যখন অসুস্থ হই, আমরা খুব বেশি অসুস্থ হই, তখন আমরা হসপিটালে যাই, রাইট? ঠিক এরকম আক্রান্ত হলে কোম্পানিগুলোর ব্যাকআপ সিস্টেম কি আছে, বা রেসপন্স সে কীভাবে করবে, ইমার্জেন্সি রেসপন্স, ফায়ার ব্রিগেডের মতো কীভাবে ইমার্জেন্সি রেসপন্স করবে। দ্বিতীয় হচ্ছে রেসপন্সটা কোন ধরনের অ্যাটাক হলো, কিভাবে এটা হলো, ভবিষ্যতের জন্য আমার যদি এই ধরনের অ্যাটাক, সিমিলার অ্যাটাক যদি আসে, সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করব, আমার সিস্টেম ক্লিন আপ হয়েছে কিনা, রাইট? এর জন্য বেসিক্যালি বর্তমান দুনিয়াতে এখন যেই প্রচলনটা হচ্ছে, of course technology always evolving, right? Every 7 days technology change হচ্ছে। বাট এখন আমরা বলতেছি যে এআই ড্রিভেন ZTNA, মানে zero trust network architecture, AI driven. এখন এআই কি করছে, অ্যাটাক করছে, আমার এআই দিয়ে হ্যাকার অ্যাটাক করছে, আমাকে এআই দিয়েই অ্যাটাক আমাকে প্রতিরোধ করতে হবে, এআই ড্রিভেন। সো আলহামদুলিল্লাহ, এটা আমাদের জন্য একটা ব্লেসিং যে আমরা বাংলাদেশি একটা ছোট প্রতিষ্ঠান হিসাবে আমাদের ডেডিকেটেড ডাইনামিক টিম, আমাদের নিজস্ব একটা প্রযুক্তি আমরা ডেভেলপ করেছি, সিকিউরিটি ইঞ্জিন আমরা ডেভেলপ করেছি, এটাকে আমরা বলছি AI driven ZTNA, zero trust network architecture. এবং সেখানে আমরা আরেকজনকে বলি যে আপনি আমাদের প্রোডাক্ট, ইভেন আমি বিজনেসের স্বার্থে শুধু বলছি বিষয়টা তা না, যে আপনি এটাকে ভ্যালিডেট করেন। ভ্যালিডেট বলতে আমরা 2 উইকস একজনকে, এন্টারপ্রাইজকে, যা ব্যবসায়িক প্রতিষ্ঠানদেরকে আমরা ইভেন ফ্রি দিচ্ছি, আপনি থার্ড পার্টি দিয়ে বা ফোর্থ পার্টি দিয়ে আপনি টেস্ট করান আমাদের প্রোডাক্ট, যে আপনি মানে আমরা কতটুকু রাইট বলছি বা রং বলছি। সো প্রথমতই যদি কোনো প্রতিষ্ঠান নিজেকে সিকিউর করতে চায়, তাদেরকে প্রথম নিজেকে ডায়াগনোসিস করতে হবে। যেমন আমরা চিকিৎসা নেওয়ার পূর্বে ডাক্তার আমাদেরকে ফিজিক্যালি ডায়াগনোসিস করে আমার শরীরে কী কী সমস্যা আছে। আপনার যে সমস্যা আছে, এটা এমন না যে আপনার ওয়াইফের সেম সমস্যা থাকবে, no, totally different entity, right?
এখানে আমার একটা ছোট্ট জানার বিষয়, বাংলাদেশ তো আমরা বলতে চাচ্ছি যে তথ্য প্রযুক্তি ক্ষেত্রে বাংলাদেশ অনেকটাই অগ্রসর হচ্ছে। এখন উন্নত বিশ্বের ধারাবাহিকতায় বাংলাদেশের স্টুডেন্টরা এখন সারা পৃথিবীতে ছড়িয়ে পড়েছে।
True.
বাংলাদেশের ইউনিভার্সিটিগুলোতে তথ্য প্রযুক্তির একেবারে সর্বোচ্চ উৎকর্ষ নিয়ে পড়ানো হচ্ছে। তাহলে বাংলাদেশের যে নিজস্ব ম্যান পাওয়ার এবং বাংলাদেশ ভিত্তিক প্রতিষ্ঠানগুলো এই ধরনের সাইবার অ্যাটাক প্রতিরোধের জন্য কি প্রস্তুতি নিয়ে এগোতে পারছে কিনা, এটা নিয়ে আপনার কি মনে হয়?
কোনো সন্দেহ নাই, আমাদের মানে স্কিল ওয়ার্কফোর্সের সাংঘাতিক পরিমাণ শর্ট আছে, স্পেশালি আমাদের নিশ এবং অ্যাডভান্স টেকনোলজিতে। হ্যাঁ, আমরা ফ্রিল্যান্সে ওয়ার্ল্ডে একটা স্থান আছে, রাইট? সো এটা কিন্তু আসলে ব্যাকবোন না। তা আপনাকে যদি ব্যাকবোন নিয়ে কাজ করতে হয়, আপনাকে infrastructure, strategical movement, policy development, government risk and compliance, এই জিনিসগুলো করতে হবে।
Exactly, and international relation build up করা।
এক্স্যাক্টলি। অপার সম্ভাবনা কেন আমি দেখছি? নাম্বার ওয়ান, আমাদের প্রতিরক্ষা ব্যবস্থাকে ডেভেলপ করা, আমাদের স্কিল। ইভেন যে ছেলেটা আজকে ইন্টারমিডিয়েট পাশ করেছে, তাকে যদি ডেডিকেটেডলি 6 মান্থ ট্রেন করা হয়, সে কিন্তু একজন সাইবার সিকিউরিটি প্রফেশনাল হয়ে যেতে পারে। Just intermediate pass, even less. যদি তার শেখার আগ্রহ থাকে, জানার আগ্রহ থাকে, বোঝার আগ্রহ থাকে, সামওয়ান, কোনো একজন মেন্টর তাকে গাইড করে, রাইট? একটা প্রফেশনাল হ্যান্ডস অন ট্রেনিংয়ের মধ্যে দিয়ে যায়, নাম্বার ওয়ান। নাম্বার টু, ওয়ার্ল্ডের মধ্যে এখন থার্ড লার্জেস্ট জিডিপি ইকোনমি হচ্ছে সাইবার সিকিউরিটি। কারণ এটা এমন একটা ইকোনমি, এখন আমেরিকাতে এখন 2024 সালে আপনাকে স্ট্যাটিস্টিক্স দিই, $9.5 trillion world lose করছে এই ইকোনমিতে, মানে সাইবার দ্বারা আক্রান্ত হয়েছে, চুরি হয়েছে, মানে ক্ষতিগ্রস্ত হয়েছে। এর মধ্যে মোর দেন $3 trillion শুধু আমেরিকাতেই হয়েছে, মানে 2.5 থেকে 3 ট্রিলিয়ন ডলার আমেরিকাতে হয়েছে। নেক্সট 10 ইয়ার্স এটা 20 থেকে 30 ট্রিলিয়ন ডলার যাবে। আপনি চিন্তা করেন, আমেরিকার জিডিপি হচ্ছে অলমোস্ট $25 trillion, চায়নার ইকোনমি হচ্ছে $18 trillion, তারপরেই হচ্ছে 2025 সালে বলতেছে সাইবার সিকিউরিটি ওয়ার্ল্ডের মধ্যে ড্যামেজ করবেন $10.5 trillion. That mean after American, China, then GDP হচ্ছে সাইবার সিকিউরিটি জিডিপি, তারপরে হচ্ছে রাশিয়া অ্যান্ড আদার্স কান্ট্রি। তাহলে এইখানে যদি আমাদের প্রফেশনাল ডেভেলপড হয় বাংলাদেশ থেকে, ট্রাস্ট মি, জাস্ট 6 মান্থের হ্যান্ডস অন ট্রেনিং করে যদি ওরা যায়, ডেডিকেটেড প্র্যাকটিক্যাল। ফর এক্সাম্পল, একটা ছেলে বা একটা স্টুডেন্ট ইউনিভার্সিটিতে সে অটোমোবাইলের উপর ব্যাচেলার্স করলো বা মাস্টার্স করলো, রাইট? আর একটা মানে ইন্টারমিডিয়েট পাস ছেলেকে আপনি গারাজে 6 মাসের জন্য তাকে ট্রেন করান, একদম কি মানে কিভাবে স্টার্টিং, কিভাবে টায়ারের মধ্যে বাতাস দিতে হয় থেকে ইঞ্জিনের কাজ পর্যন্ত। যখন ওই ব্যাচেলার করা ছেলেটা যখন ওই ছেলে গারাজের ছেলেটার সাথে আসবে, মানে কোনো জায়গাতেই কিন্তু কথা বলতে পারবে না, তার ব্যাচেলার ডিগ্রি থাকলেও বা মাস্টার ডিগ্রি থাকলেও। আমি ওই জায়গাটার কথা বলছি, প্র্যাকটিক্যাল ইমপ্লিমেন্টেশন। অফকোর্স বিদেশে যাওয়ার জন্য অনেক সময় এই কোয়ালিফাইড জবের ক্ষেত্রে অনেক সময় অ্যাটলিস্ট গ্র্যাজুয়েশন প্রয়োজন হয়। তো আমি সাজেস্ট করবো যারা গ্র্যাজুয়েট ছেলেমেয়েরা আছে তারা যাতে স্পেশালি এই সেক্টরে আসে। তাহলে কি হবে, সারা বিশ্বে প্রতিটা দেশে, যেমন ইউরোপিয়ান ইউনিয়ন এই গত বছর ওনারা, যেমন আপনি হয়তো জানেন যে ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন প্রেশার দিয়েছে যে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের মানে ন্যাটোর মেম্বার কান্ট্রি তাদের ডিফেন্স এক্সপেন্ডিচার 1% থেকে 3%-এ নেওয়ার জন্য। তারপর প্রেশার দিয়েছে 5% জিডিপির করার জন্য শুধুমাত্র ডিফেন্স এক্সপেন্ডিচার। এই গত মাসের সামিটে সবাই একমত হয়েছে যে জিডিপির 5% প্রত্যেকটা, এই যে আমরা 28টা দেশ বলছি সেনজেন কান্ট্রি, 28টা দেশ, প্রত্যেকটা দেশ 5% জিডিপি এক্সপান্ড করবে অনলি ডিফেন্স। ডিফেন্স বলতে আমরা সশস্ত্র বাহিনী বোঝাই, যেমন সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী। কিন্তু আপনি উন্নত বিশ্বের ডিফেন্স বলতে বা সশস্ত্র বাহিনী বলতে ওরা বোঝায় অফকোর্স সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী, তারপর হচ্ছে স্পেস, রাইট? তাকে আমি বলছি মহাকাশ, তারপরে হচ্ছে সাইবার স্পেস। তাহলে ওদের সশস্ত্র বাহিনী হচ্ছে 5টা, আমাদের সশস্ত্র বাহিনী হচ্ছে কয়টা? 3টা। আমাদের একটা স্যাটেলাইট আছে। এর মধ্যে ওনারা বাজেট করেছে European Union 1 trillion euro, almost 1 trillion euro এই 28টা দেশ ডিফেন্সে। এর মধ্যে সিগনিফিক্যান্ট আছে সাইবার সিকিউরিটি। এখন আমাদের দেশে যারা মানে আমরা যারা মানে কথায় বড় হচ্ছি, বাট আমরা যদি কাজে এটাকে ইমপ্লিমেন্ট করতে চাই, আমাদের যেমন ন্যানো টেকনোলজিতে যাওয়া উচিত বা আমাদের সেমিকন্ডাক্টর টেকনোলজিতে যাওয়া উচিত ডেফিনেটলি। আমাদের অফকোর্স এটা এরকম একটা অয়েলের মতো খাত সাইবার সিকিউরিটি, তখন এই প্রফেশনালদেরকে হায়ার করবে European Union, Australia, Japan, specially Middle East. Yes, Middle East ওনারা কমপ্লায়েন্স ডেভেলপ করেছে এবং ওনারা এটা ইমপ্লিমেন্ট করতেছে। কেন মিডল ইস্টে, মিডল ইস্ট বললে ভুল হবে, এখন উন্নত সকল দেশেই তাই যে আমার দেশের ডেটা সেন্টার আমার দেশে থাকতে হবে।
রাইট? আমার দেশের ডেটা সেন্টার, ডেটা সেন্টার বলতে বোঝাচ্ছি আমি আমার ডেটা যাতে আমার দেশে থাকে, আমার তথ্য আমার দেশে থাকবে। এখন আমার তথ্য যখন আমার ডেটা সেন্টারে থাকবে, এই তথ্যটা কিভাবে থাকবে, এটা হচ্ছে একটা কমপ্লায়েন্স। এটা শুধু একটা র ডেটা হিসাবে থাকবে না এটা এনক্রিপ্টেড থাকবে? এখন আমরা যারা কমপ্লায়েন্স নিয়ে কাজ করি, আমরা বলি এখন এনক্রিপ্টেড থাকবে। এখন এনক্রিপশনের কতটা লেয়ারে ওরা থাকবে, কোন ধরনের এনক্রিপশন থাকবে, ম্যানুয়াল, অটোমেশন, নানা ধরনের এখানে টেকনোলজি কাজ করতে, everything is available. এটা এমন না যে এটার জন্য রকেট সায়েন্সের মতো এক্সপেন্ডিচার করতে হবে বা স্পেসে কোনো পাঠানোর জন্য এক্সপেন্ডিচার করতে হবে। Yes, pay as per go. মানে আমাদের দেশে আমরা আন্তর্জাতিক মানের ডেটা সেন্টার আমরা গভর্নমেন্ট বিল্ড করতে পারে, এটা গভর্নমেন্টের রাইট now capability আছে,
আমার মনে হয় যে এই গভর্নমেন্টের এই উদ্যোগগুলোর পাশাপাশি আমাদের যে সাইবার সিকিউরিটি নলেজ ডেভেলপমেন্ট, এই ব্যাপারে গভর্নমেন্টের মানে উদ্যোগটা অনেক বেশি জরুরি। পাশাপাশি কি করে উন্নত বিশ্বের এই যে আপনারা যারা মার্কিন যুক্তরাষ্ট্রে আপনার প্রতিষ্ঠান, আমাদেরই বাংলাদেশের মানুষ, তাদের হয়তো প্রতিষ্ঠান ইংল্যান্ডে, তাদের হয়তো প্রতিষ্ঠানে অন্যান্য দেশে রয়েছে, এই সবগুলোর সঙ্গে সমন্বয় করাটা আমার মনে হয় যে এই সময় সবচেয়ে জরুরি। যে এ ব্যাপারে বাংলাদেশ সারা পৃথিবীতে ছড়িয়ে থাকা আর একটা বাংলাদেশ রয়েছে, এই বাংলাদেশের সাথে আমাদের বাংলাদেশের একটা সমন্বয় সাধন করা, যাতে বাংলাদেশের মানুষই বাংলাদেশের নিরাপত্তার জন্য সাইবার সিকিউরিটির প্রশ্নে সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে, আমি সেটা বিশ্বাস করি।
কোনো সন্দেহ নাই। আমি নিঃসন্দেহে আপনার সাথে অবশ্যই একমত। যেমন আমাদের পলিসি ডেভেলপমেন্ট দরকার, আমাদের স্ট্র্যাটেজিক্যাল অ্যালাইনমেন্ট কাদের সাথে কিভাবে কোন আঙ্গিকে হবে সেটা আমাদের দরকার, টেকনোলজিক্যাল কোলাবোরেশন আমাদের দরকার, আমাদের বেসরকারি ইনভেস্টমেন্ট দরকার। ডেফিনেটলি বাংলাদেশে প্রচুর ছেলে, মানে বাংলাদেশে প্রচুর মেধাবী ছেলে মেয়ে ইউএসএতে, ইউকেতে, অস্ট্রেলিয়াতে, জাপানে, বিশ্বে, উন্নত বিশ্বে কাজ করতেছে, কোনো সন্দেহ নাই। আমাদের হান্ড্রেডস অফ স্টুডেন্ট, মানে ইঙ্ক 500, মানে ফরচুন 500 কোম্পানির ম্যাক্সিমাম কোম্পানিতে কিন্তু আমাদের স্টুডেন্টরা কাজ করতেছে। আমরা একসময় কাজ করেছি, এখন প্রতিষ্ঠান চালাচ্ছি, আমরা ডিফারেন্ট ডিফারেন্ট প্রতিষ্ঠানে কাজ করেছি। সো আমরা আমাদের নলেজগুলোকে যদি কোনোভাবে দেশের জন্য কাজে লাগাতে পারি, আমি মনে করব একজন মুক্তিযোদ্ধার সন্তান হিসাবে আমি নিজে গর্ববোধ করব, কোনো সন্দেহ নাই, যে কোনো ফর্মেই হোক না কেন, রাইট? ট্রেন করে হতে পারে, নলেজ শেয়ারিং হতে পারে, পলিসি মেকিংয়ে হতে পারে, ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্টে হতে পারে, ডেটা সেন্টার ডেভেলপমেন্টে হতে পারে, তারপর different kind of resource connectivity দিয়ে হতে পারে। কোনো সন্দেহ নাই, আমাদের যে ছোট টিম আছে, diverse, well skilled team we have and hundreds of professional across the North America. আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এতটুকু সুযোগ দিয়েছে। লাস্ট মানে ডেকেড ধরে, মানে এক যুগের বেশি সময় ধরে আমরা নর্থ আমেরিকাতে আমরা বিল্ড করেছি। প্রতিটা স্টেটেই কোনো না কোনো ছেলে মেয়েকে আমরা প্রফেশনাল আমরা ছেলে মেয়েকে পাই। আবার অনেক সিনিয়ররা আছেন যারা আরও অনেক 20 বছর, 30 বছর, 40 বছর ধরে এখানে আছেন, IT লাইনে কাজ করতেছেন, ভূমিকা রাখতেছে গুগলে, মেটাতে, বা আইবিএমে, রাইট, মাইক্রোসফটে, অ্যামাজনে, সব জায়গায়।
এটা আমাদের অনেক অনেক বড় গর্বের জায়গা। ঠিক এই গর্বের পাশাপাশি ধন্যবাদ আপনাকে অনেকক্ষণ।
কোনো সন্দেহ নাই।
আমরা খুব শিগগিরই আরও সাইবার সিকিউরিটিজ এবং আমাদের বলবো যে আইসিটি খাতের অনেক গুরুত্বপূর্ণ দিক, বাংলাদেশের সম্ভাবনার দিকগুলো নিয়ে আপনার সাথে আলোচনা করব এবং আরও যারা তথ্য প্রযুক্তিবিদ রয়েছে তাদের সঙ্গে আলোচনা করব। প্রিয় দর্শক, আপনারা শুনছিলেন আমাদের দেশের সাইবার নিরাপত্তা ইস্যুতে আমাদের যে আশঙ্কার কথা, সেই সঙ্গে আমরা যে বিপুল সম্ভাবনা নিয়ে এগিয়ে যাচ্ছি, বিশেষ করে তথ্য প্রযুক্তি, তথ্য যোগাযোগ প্রযুক্তি খাতে, সে বিষয়টিও।
ধন্যবাদ আজকে আমন্ত্রণ জানানোর জন্য।
ক্রিটিক এই চতুর্থ সংখ্যায় বেরিয়েছে বিষয়টি। প্রতি সংখ্যাতেই আমাদের সম্ভাবনার জায়গাগুলোকে আমরা একটু চিহ্নিত করে সেই বিষয়ে প্রতিবেদন উপস্থাপন করার স্বপ্ন রাখি, ইচ্ছে রাখি এবং প্রয়াস রাখি। সেই মাফিক আমরা কাজ করে চলেছি। দেখা হবে আগামী পর্বে আরও অন্য কোনো বিষয় নিয়ে। সে অবধি সবার জন্য শুভকামনা।